নববর্ষ, নববর্ষ, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার তারা একটা গোষ্ঠীকে, এলিট ক্লাসকে বাংলাদেশের নববর্ষের এক ধরনের ঠিকা দিয়ে রেখেছিল, যার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন ধরে বাংলা নববর্ষ বাংলাদেশের আপামর জনসাধারণের হয়ে উঠতে পারেনি। তো এই পাঁচই আগস্ট বিপ্লবের পর থেকে আপনারা দেখে আসছেন যে বাংলাদেশের এলিট ক্লাসের কাছ থেকে নববর্ষ বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের যেই নিরলস প্রচেষ্টা, তারই একটা অংশ বিশেষ হিসেবেই আজকে মনে করছি আমরা যে বাংলাদেশের মানুষ এই দীর্ঘ স্বৈর শাসনের পর নতুন করে তার জীবনকে উপভোগ করার চেষ্টা উপভোগ করতে পারছে এবং সেই আনন্দ প্রত্যেকের চোখে মুখে আপনি দেখতে পাচ্ছেন। তো আমরা চাই যাতে বাংলাদেশের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান সেটা যাতে কোনো পক্ষের না হয়ে বাংলাদেশের সাধারণ জনগণের কাছে পৌঁছে যায়। জনগণের আকাঙ্ক্ষিত, যেমন আপনি ধরেন পান্তা মাছ, পান্তা ভাত এবং ইলিশ, ইলিশ খেয়ে কবে কৃষক খেতে গিয়েছে কাজ করতে? সুতরাং এই যে এলিট ক্লাসের ধরে বেঁধে দেয়া যেই সংস্কৃতি, সেইটাকে আমরা বাংলাদেশের সংস্কৃতি হিসেবে কাউন্ট করতে চাই না। আমরা আজীবন দেখে এসেছি যে কৃষক পান্তা ভাত এবং আলু ভর্তা নিয়ে সে খেতে গিয়ে খেয়েছে। সুতরাং সে যেই কাজটা করে, আর আপনারা জানেন নববর্ষের সূচনা তো ফসলের হিসাব নিকাশের জায়গা থেকেই। সুতরাং যেই নববর্ষ কৃষকের না, যেই নববর্ষ রিক্সাওয়ালার না, যেই নববর্ষ শ্রমিকের না, সেইটা তো আসলে বাংলাদেশ আপামর জনসাধারণের সংস্কৃতি না। সুতরাং আমরা মনে করছি যে আপা এই দেশ থেকে যাওয়ার পরে বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতার যে সুফল সেটা ভোগ করতে পারছে এবং নববর্ষের যে আনন্দ সেই আনন্দে মেতে উঠতে পারছে। আপনাদের সবাইকে ধন্যবাদ।